নমস্কার বন্ধুরা, Pratimar Rannaghar সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি দুর্দান্ত স্বাদের মিষ্টি কুমড়োর মুড়িঘণ্ট রেসিপি শেয়ার করব। তার জন্যে আমি এখানে পরিমাণ মতো মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ছোট আলু। খুব বেশি বড় আলু নয়, এখানে কুমড়োটা একটু বড় বড় করে কেটেছি আর আলুও কিন্তু বড় বড় করে কেটেছি। আর আমি এতে দেওয়ার জন্যে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে চা চামচের 3 চামচ চাল আছে। এবার এই চালটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না। দেখো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। সবের প্রথম গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে এই চালটাকে কড়াইতে দিয়ে দিলাম, কারণ শুকনো কড়াইতে প্রথমে চালটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর কালার হবে কিন্তু যেন পুড়ে না যায়, এই জন্যে গ্যাসটাকে মিডিয়ামে রেখে চালটাকে ভাজতে হবে। দেখো চালটা কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার চালটা নাবিয়ে নিচ্ছি। চালটা নাবিয়েই কড়াতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর বেশ ভালো করে আলুগুলোকে নাড়াচাড়া করব। আলুতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর আবারও আলুগুলোকে নাড়তে থাকবো। আর এই রকম এক নাগাড়ে নাড়তে থাকলে আলুগুলো কিন্তু বেশ ভালো করে সব দিক ভাজা হবে। প্রায় মিনিট তিনেক আমি আলুগুলোকে এইভাবে উল্টে পাল্টে দিলাম যাতে আলুর সব দিক ভালো করে ভাজা হয়। দেখো আলুগুলো বেশ সুন্দর করে কিন্তু কালারও হয়েছে আর ভাজাও হয়ে গেছে। এরকম যখন ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নেব। সব আলুগুলোকে তুলে নিলাম। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, অল্প একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। দেওয়ার পর এগুলোকে 2 মিনিট ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, চা চামচের মাপে 1 চামচ। দেওয়ার পর বেশ ভালো করে কিন্তু আদাটাকে ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। আবারও খুন্তি দিয়ে বেশ ভালো করে আদাটাকে আর মশলাটাকে নাড়াতে থাকবো। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াতে থাকবো।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। সব মিষ্টি কুমড়োগুলো দেওয়ার পর বেশ ভালো করে কিন্তু মশলার সাথে মিষ্টি কুমড়োটাকে মেশাতে হবে। এই জন্যে উপর থেকে নিচ পর্যন্ত বেশ ভালো করে কুমড়োটাকে নাড়াচাড়া করতে হবে। এরপর এটা একটু ঢেকে দিচ্ছি গ্যাসটাকে লোতে রেখে। প্রায় 3 মিনিট বাদে আমি আবার কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে মিষ্টি কুমড়োটাকে একটু নেড়ে দেবো। এতে এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দেওয়ার পর মিষ্টি কুমড়োগুলোকে বেশ ভালো করে 3-4 মিনিট নাড়িয়ে দেবো। এতে করে বেশ আলু আর মিষ্টি কুমড়োটাও ভালো করে মিশে যাবে। এবার এটা ঢেকে দিচ্ছি। আবারও গ্যাসটাকে লোতে রেখে প্রায় মিনিট 3 বাদে ঢাকনাটা আমি সরাচ্ছি কড়ার থেকে। ঢাকনাটা সরিয়ে আবারও খুন্তি দিয়ে আলু আর মিষ্টি কুমড়োটাকে নেড়ে দেবো। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চালগুলো। সব চালগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আলু, মিষ্টি কুমড়ো আর চালটাকে বেশ ভালো করে গ্যাসটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কতটা সুন্দরভাবে আমার জিনিসটা কষানো হয়ে গেছে। এই মতো যখন জিনিসটা বেশ ভালো করে কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সব কিছু সেদ্ধ হবে সেই মতো জল দিলাম। খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এবার কিন্তু এটা ঢেকে দেবো, গ্যাসটাকে বাড়িয়ে দেবো ফুটে ওঠা পর্যন্ত। প্রায় মিনিট 3 বাদে তরকারিটা ফুটে গেছে, তাই আমি ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে এইভাবে একবার তরকারিটাকে ভালো করে নেড়ে দেখে নিয়ে আবারও এটা ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। আরও প্রায় মিনিট 3 বাদে ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। দেখো তরকারিটা বেশ আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে একবার নাড়িয়ে দেখে নিলাম। এখন কিন্তু এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি এতে অল্প কসুরি মেথি। হাত দিয়ে একটু গুঁড়ো করে এভাবে উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এতে হাফ চামচ বাটার। দেওয়ার পর এটাকে কিন্তু ঢেকে দেবো। এবার গ্যাসটাকে একেবারে জিরোতে রেখে প্রায় আবারও মিনিট 3-4 বাদে ঢাকনাটা আমি সরাচ্ছি। ভারী সুন্দর সেন্ট হচ্ছে। এবার খুন্তি দিয়ে ভালো করে তরকারিটাকে নাড়তে থাকবো যাতে মশলাটা পুরো তরকারির মধ্যে ভালো করে মিশে যায়। তরকারিটা পুরো রেডি। এবার কিন্তু এটা নাবিয়ে নেব।
নাবিয়ে নেওয়ার জন্য এরকম একটা বড় জায়গা নিয়েছি, বড় জায়গার মধ্যে তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়োর মুড়িঘণ্ট বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা সম্পূর্ণ নিরামিষ, তাই এটা নিরামিষ দিনের জন্যে এরকম একটা রেসিপি হলেই আর কিচ্ছু লাগবে না। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে মিষ্টি কুমড়োর দুর্দান্ত স্বাদের নতুন রেসিপিটা সবাইয়ের বাড়িতে বানিয়ে খেতে পারে। একবার বানালে দেখবে আবারও বানিয়ে খেতে ইচ্ছে করবে। সত্যিই রেসিপিটা এত টেস্টি হয় আর এত সুগন্ধ হয়। আজকের মতো রেসিপি শেষ, আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে।